নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, জয় জগন্নাথ সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে রবিবার, আর আজকে সকালবেলায় এই যে একদম ফুল রেডি, ফুল ফ্যামিলি একদম রেডি হয়ে এখন আমরা বেরিয়ে পড়ছি বাগনানের উদ্দেশ্যে। বাগনান হচ্ছে আমার ছোটো পিসির বাড়ি। আজকে আমার ছোটো পিসির নাতনির 5 বছরের জন্মদিন। তো দুপুরবেলায় অনুষ্ঠানটা, আর তো আমরা সেখানে যাচ্ছি। তো আপনারাও সাথে চলুন। আশা করছি আজকে পুরো দিনের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো এখন চলুন আমরা হাওড়া স্টেশন যাব, তারপর পুরো ভিডিওটার সাথে থাকবেন। দেখি ফাইনালি চলে এসেছি পিসির বাড়িতে, আর ভালোই ভিড়, পুরো আমার বাপের বাড়ি পরিবার। আজকে আমার বাপের বাড়ি অনেকের সাথে পরিচয় করাবো আপনাদের। এটা হচ্ছে আমার ছোট পিসির নাতনি। সামনে আমার ভাই চলে যাচ্ছে, এটা আমার ভাই। আর একবার ঘোরা, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, এইটা আমার মেজো পিসি, আর এইটা হচ্ছে আমার কাকিমারা। আমার মেজো কাকা, মেজো কাকিমা আসেনি, ওটা আমার টোটো কাকিমা, এটা একটা কাকিমা, এটা আমার বোন। আর ওইখানে বসে এই দেখো আমার নাতি সবসময় গেম খেলে।
নাতি বলে দে, নাতিকে
এটা হাই।
লাস্ট ব্যাচে বসলে এগিয়ে পড়ে যাবে।
তো বন্ধুরা, পিসির বাড়িতে জন্মদিন বাড়ি আনন্দ উপভোগ করে বাপের বাড়ি সবার সঙ্গে আবার দেখা হলো, সেটাও খুব একটা বড় আনন্দ। খাওয়া দাওয়া করে এখন আবার বাড়ি ফেরার জন্য বসে আছি বাগনান স্টেশনে। এবার ট্রেন এলেই বাড়ির দিকে রওনা দেবো। তো যাই হোক, আজকে সারাদিনের ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন, দেখা হবে অন্য আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।